রহমতুল্লাহ। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের ইসলাম শিক্ষা বই থেকে সাতান্ন নম্বর পৃষ্ঠায় যে কাজটি দেওয়া আছে জোড়ায় বা দলীয় কাজ, তো তোমাদের এই কাজটি দেওয়া আছে জোড়ায় বা দলীয়, ঠিক আছে? তো এই ছকটি হচ্ছে তোমাদেরকে পূরণ করতে হবে। তো এখানে দেখো যে কি বলা আছে, যে ইবাদত হিসেবে হজ, কুরবানি এবং আকিকা তিনটি বিষয়, তিনটি কিন্তু কি ইবাদত, এই হজ এবং কুরবানি, ঠিক আছে, আরেকটি কি আকিকা। তো এই তিনটির মধ্যে কি করতে হবে, তুলনামূলক আলোচনা করতে হবে। উল্লিখিত শিরোনামের আলোকে তোমরা জোড়ায় বা দলে আলোচনা করে ইবাদত সমূহের মধ্যে তুলনামূলক বিশ্লেষণ করে শিক্ষকের নির্দেশনা মোতাবেক উপস্থাপন করো, ঠিক আছে? তো এই ছকটি হচ্ছে তোমাদেরকে পূরণ করতে হবে। আমি ইতিমধ্যে পূরণ করেছি, তোমাদেরকে যা দিয়ে দেবো কীভাবে পূরণ করবে। তো এখানে দেখো যে তুলনার ক্ষেত্রে, তাই না, এই হজ এটা ফরজের ক্ষেত্রে কীরকম, ওয়াজিবের ক্ষেত্রে কীরকম, সময় কখন হয় হজের, ঠিক আছে, এবং শিক্ষাটা কি, একই সাথে কুরবানির ফরজ কখন বা ওয়াজিব কখন, সময় কখন, ঠিক আছে, শিক্ষাটা কীরকম, আকিকার ক্ষেত্রে কীরকম, ফরজ আছে কিনা, ঠিক আছে, ওয়াজিব আছে কিনা, সময়টা কখন বা শিক্ষা। তো এইভাবে হচ্ছে আমাদেরকে ছকটা পূরণ করতে হবে। তো চলো এই সাতান্ন নম্বর পেজে যে ছকটা দেওয়া আছে ইসলাম শিক্ষা বইয়ের, এই পেজটার ছকটা হচ্ছে আমরা প্রথমে পূরণ করে ফেলি। তো দেখো আমি এইভাবে লিখেছি। তো হজের তুলনার ক্ষেত্রে হচ্ছে এহরাম বাঁধাটা ফরজ, ঠিক আছে, হজের এহরাম বাঁধা হচ্ছে ফরজ, এবং কুরবানির ক্ষেত্রে কি হালাল উপার্জনে পশু ক্রয়, এটা কিন্তু ফরজ। আর আকিকার ক্ষেত্রে হচ্ছে সুন্নত, ঠিক আছে। তো ওয়াজিবের ক্ষেত্রে দেখো হজের ক্ষেত্রে মুজদালিফাই অবস্থান, ঠিক আছে, এটা হচ্ছে ওয়াজিব, অর্থাৎ মুজদালিফাই যখন অবস্থান করা হয় হাজিরা, ওটা হচ্ছে ওয়াজিব হয়, ঠিক আছে। এবং সময়টা কখন, হজের সময় জিলহজ মাসের আট থেকে তেরো তারিখ, ঠিক আছে। আর শিক্ষাটা কি, শিক্ষাটা হচ্ছে বিশ্ব ভ্রাতৃত্ববোধ, অর্থাৎ সমস্ত বিশ্বের মুসলিমরা কিন্তু একটা ভ্রাতৃত্ববোধ সৃষ্টি হয় হজের মাধ্যমে। তো এটা হচ্ছে মূলত শিক্ষা। তো এখানে দেখো কুরবানির ক্ষেত্রে হালাল উপার্জনের পশু ক্রয় এটা ফরজ, এবং পশু জবাইটা করা আসলে মূলত ওয়াজিব, এবং সময়টা কখন, জিলহজ মাসের দশ থেকে বারো তারিখ, ঠিক আছে। এবং শিক্ষাটা কীরকম, আত্মত্যাগী ও আত্মসংযমী হওয়া, ঠিক আছে, এটা হচ্ছে শিক্ষা। এখন দেখো আকিকার ক্ষেত্রে সুন্নত, ঠিক আছে, আর পশু জবাইটা হচ্ছে কি ওয়াজিব, এবং আকিকাটা কখন হয়, জন্মের সাত দিন, ঠিক আছে, অর্থাৎ সাত দিনে আকিকা করা হয় এবং হচ্ছে শিশুর নাম রাখা হয়। এবং শিক্ষাটা কি আল্লাহর রহমত লাভ। তো ঠিক আমি যেভাবে ছকটা পূরণ করেছি এইভাবে ছকটা হচ্ছে তোমরা পূরণ করে ফেলো। এটি হচ্ছে তোমাদের সাতান্ন নম্বর পেজ, তো এইভাবে হচ্ছে পূরণ করে ফেলো। তো এই ছিল আজকের ক্লাস। তো পরবর্তী পর্বে আমরা অনেকটা ছক পূরণ করবো। তো ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।